আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখছেন মেডিসিনের জনপ্রিয় channel pharmacist M A Rasel. আজকের ভিডিওতে থাকবে Don A Syrup. আপনার ছোট্ট সোনামণিকে Don A Syrup কখন কখন খাওয়াতে পারবেন, কি কি সমস্যার ক্ষেত্রে এটি কাজ করে, এর সঠিক ডোজ কি, বিস্তারিত বিষয় এই ভিডিওতে থাকবে। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করি Don A Syrup সম্পর্কে আপনার আর কোনো প্রশ্ন থাকবে না। Don A Syrup এর জেনেরিক হচ্ছে, উপাদান হচ্ছে Domperidone ফাইভ এমজি। প্রস্তুত করেছেন একমি ল্যাবরেটরিজ। এটি সাসপেনশন। ছোট বাচ্চাদের যখন পেটে গ্যাস হয়, এই পেটে গ্যাস দূর করার ক্ষেত্রে Don A Syrup অত্যন্ত কার্যকর। ছোট বাচ্চাদের যদি বমি বমি ভাব হয় বা বমি থাকে, তো এই বমি বমি ভাব দূর করতে Don A Syrup অত্যন্ত কার্যকরী। ছোট বাচ্চাদের খাবারে অরুচি, রুচি কম যাদের মুখে, তো এই খাবারের রুচি আনার জন্য Don A Syrup অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। Domperidone এটি খাবারের রুচি আনে, বমি বমি ভাব দূর করে, পেটে গ্যাস দূর করে, পেট ফাঁপা দূর করে। যাদের পেট ফাঁপা আছে পেটে, তো এই পেট ফাঁপা দূর করার ক্ষেত্রে Don A Syrup অত্যন্ত কার্যকরী। তো আমরা জানলাম এর কার্যকারিতা। তো এখন আমরা এটির সেবন বিধি জানার দরকার। Don A Syrup কিভাবে আপনি সেবন করাবেন? যদি ছয় মাস থেকে এক বছরের বাচ্চা হয়, সেক্ষেত্রে হাফ চামচ টু পয়েন্ট ফাইভ এম এল সকালে ও রাতে খাবারের আগে খাওয়াতে হবে। যদি এক বছর, দুই বছর, তিন বছর হয়, সেক্ষেত্রে এক বছরের উপরে হয়, দেড় বছর, দুই বছর, তিন বছর, তাদের ক্ষেত্রে পৌনে এক চামচ অথবা স্বাস্থ্য ভালো হলে এক চামচ করে দুই বেলা খাবারের আগে, মিনিমাম আধা ঘন্টা আগে খাওয়াবে। মনে রাখবেন, খাবারের অবশ্যই আধা ঘন্টা আগে খাওয়াবে। যদি ওষুধটা খাওয়ার সাথে সাথেই বমি করে ফালাই দেয়, ওষুধ মুখে নিচে বমি করে ফালিয়ে দিছে, সেক্ষেত্রে আপনি ওষুধটি পুনরায় আবার খাওয়াতে পারবেন। তো ওষুধ সেবনের নিয়ম জানলেন। আর যদি বাচ্চার বয়স পাঁচ বছর হয়, পাঁচ বছর, সাত বছর, ছয় বছর, তো তাদের ক্ষেত্রে দেড় চামচ অথবা ওজন বেশি হলে দুই চামচ পর্যন্ত খাওয়ানো যেতে পারে। তবে অবশ্যই ডোজটি নির্ধারণের পূর্বে আপনি একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শে সেবন করাবেন। এটি তেমন গুরুত্বপূর্ণ তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যদি অতিমাত্রায় খাওয়ানো হয়, ডোজ ওভারডোজ হয়, সেক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতেও পারে।
পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে কী কী রয়েছে চলুন আমরা জেনে নিই। মাথা ব্যথা, নার্ভাস ভাব, ঝিমুনি, পাতলা পায়খানা। কারো কারো ক্ষেত্রে লক্ষ্য করুন পাতলা পায়খানা হতে পারে, এটি গুরুত্বপূর্ণ। অনেকেরই এই সমস্যা দেখা দেয় যে Don A syrup বা Domperidone syrup খাওয়ানোর পরে পাতলা পায়খানা শুরু হয়েছে। এরকম হলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। কারো ত্বকের লালচে ভাব হতে পারে, চুলকানি হতে পারে। তো এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলি সবার ক্ষেত্রে হয় না, কারো কারো ক্ষেত্রে হয়, এই জন্য ভয় পাওয়ার কিছু নেই। Domperidone অর্থাৎ Don A syrup, এটির দাম হচ্ছে মাত্র চল্লিশ টাকা। আর অবশ্যই যে কোনো ওষুধ সেবনের পূর্বে এটি দেখে নেবেন এর মেয়াদ আছে কিনা। মেয়াদ উত্তীর্ণ হলে কিন্তু অবশ্যই এটি সেবন করাবেন না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে ওষুধটি খোলার পর কতদিন আপনি খাওয়াবেন, এটা অনেকেই কমেন্টস করেন, জানতে চান। ওষুধটি খোলার পর দুই সপ্তাহ, সর্বোচ্চ দুই সপ্তাহ এর মধ্যেই আপনি চেষ্টা করবেন এটি ব্যবহারে। দুই সপ্তাহ পর আর ওই সিরাপটি খাওয়াবেন না, পুনরায় নতুন একটি সিরাপ ক্রয় করে ওটি সেবন করাবেন। বন্ধুরা, আশা করি মোটামুটি আপনারা এই Don A syrup সম্পর্কে আপনাদের প্রশ্ন উত্তর জানতে পারছেন, আপনাদের যা জানার ছিল জানতে পারছেন। এরপরেও যদি কারো জানার থাকে অবশ্যই কমেন্টস করুন। আর মেডিসিনের সহজ রিভিউ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।